আপনি পৃথিবীতে এমন কোনো দেশপ্রেমিক মানুষ পাবেন না যে নিজের নিজের দেশের পতাকা এবং তাদের হাই কমিশনের উপর এইরকম নৃশংস নোংরা হামলার সহ্য করবে। আমি ভারতের আগরতলায় বাংলাদেশে হাই কমিশনের অফিসে হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কেন ভাই, এটা আপনারা কেন করবেন? আমি এর দায় অবশ্যই ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনাদেরকে নিতে হবে এবং এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সঠিক বিচার দিতে হবে। কারণ এটা যদি আপনি সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি এটার বিচার না করতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা অহরহ আপনার দেশে ঘটবে এবং একটা সময় হয়তো বিদেশি যারা হাই কমিশনার আছে তারা আপনাদের দেশ থেকে মুখ ফিরিয়ে নিবে। এখন দেখেন, ভারতের কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথেই তাদের সম্পর্ক ভালো না। মানলাম বাংলাদেশিরা ভারতকে পছন্দ করে না, কিন্তু বাকি যে দেশগুলো আছে, পাকিস্তান, চীন, ভুটান, এমনকি নেপাল, তাদের সাথে তাদের সম্পর্ক ভালো না। তাহলে কেমন কেমন দেশ ভাই আপনি, যে একটা প্রতিবেশী দেশের সাথে আপনাদের সম্পর্ক ভালো না? আমি ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, এটা আমি এখনো স্বীকার করি, তাদের প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট আছে। কিন্তু এই বন্ধুত্বের সুযোগ নিয়ে যে ধরনের এই নৃশংস বা নগ্ন যে জিনিসটা করছে, এটা আসলে খুবই খারাপ জিনিস। এখন অনেকেই প্রশ্ন তুলতেছেন কলকাতার যে বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ করে দাও, বাংলাদেশিদেরকে চিকিৎসা সেবা বন্ধ করে দাও। আরে ভাই, বাংলাদেশিরা কি ফ্রিতে চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যায়? অবশ্যই না, বরঞ্চ বাংলাদেশে পর্যটক এবং চিকিৎসার জন্য যারা যায় তাদের কারণে ভারতের কোটি কোটি টাকার বিজনেস হচ্ছে। বাংলাদেশিরা যদি না যায় অনেক হসপিটাল বন্ধ হয়ে যাবে। মনে আছে কিছুদিন আগে যখন বাংলাদেশের পর্যটকরা ইন্ডিয়াতে যেতে পারতো না, তখন কিন্তু কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীদের মাথায় হাত পড়ে গেছিল, তারা কার কাছে পণ্য বিক্রি করবে? কারণ আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম মাছ যারা কিনে, আড়াইশো গ্রাম মুরগির মাংস যারা কিনে, তারা হয়তো তাদের তারা হয়তো আর কলকাতার ব্যবসায়ীদের মন ভরাতে পারবে না। কারণ মন ভরাতে হলে বাংলাদেশি পর্যটক লাগবে, বাংলাদেশি মানুষ লাগবে। কারণ বাংলাদেশির মন যেমন বড়, বাংলাদেশিদের আত্মা তেমনই বড়। এখন ভিসা বন্ধ করে দেন, এটা আপনাদের বিষয়। কারণ যখন দেওয়ালে পিঠ থেকে যাবে তখন আবার আপনারাই ভিসা ওপেন করবেন। কারণ ভারতের বেশিরভাগ চেন্নাই বলেন, হায়দ্রাবাদ বলেন, বেঙ্গালুরু বলেন, দিল্লি বলেন, মুম্বাই বলেন, কলকাতা, এগুলা বাংলাদেশে রোগীদের উপর নির্ভরশীল। বাংলাদেশের মানুষ কি ফ্রিতে চিকিৎসা নেওয়া নেওয়ার জন্য আপনাদের কাছে যায়? অবশ্যই না। তারা কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করে যায় চিকিৎসা নেওয়ার জন্য। আমরা থাইল্যান্ড চলে যাব, সিঙ্গাপুর চলে যাব, মালয়েশিয়া চলে যাব, আপনাদের এখানে না গেলেও চলবে। কিন্তু যে ঘটনাটা ঘটাইছেন এটা অবশ্যই খুবই খারাপ করছেন এবং এর এর বিচার আপনাদেরকে দিতে হবে এবং আমি এর তীব্র প্রতিবাদ, কারণ ভারতের মানুষ সবাই খারাপ না, কিন্তু এখানে কিছু উগ্রবাদী হিন্দু মানুষ আছে, তারা এই কাজটা করছে। এবং আমি ভারতের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক শাহ, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এর সঠিক তদন্তের মাধ্যমে যারা এই কাজটা করছে এটার বিচার করুন, নয়তো পরবর্তীতে এটা আরো ভয়াবহ রূপে ধারণ করবে। যাই হোক, আমি জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করব বা যারা আমি আমেরিকার দৃষ্টি আকর্ষণ করব, রাশিয়ার দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের দেশে হাই কমিশনের উপর এইরকম হামলা, এটা কেন ভাই? আসলে ফেসবুকে অনেকে ট্রোল করে, অনেকে ভিডিও বানায়। আপনি যদি একটু ট্রোল সহ্য না করতে পারেন তাহলে কিসের আপনি ফেসবুক ইউজ করেন? আপনাকে একজন কথা বলবে, আপনি এটার সঠিক জবাব দিবেন কথার মাধ্যমে। এখন আপনি ওইটা না করে আপনি একটা দেশের হাই কমিশনের অফিসে গিয়ে ভাঙচুর করবেন, এটা তো ভাই ঠিক না। এখন অনেকেই বলতেছেন বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না, কিন্তু আপনার দেশে মুসলমানরা কতটুকু নিরাপদ? কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের হিন্দু ভাইদেরকে যে তারা তাদের দেশের পতাকার উপর এবং হাই কমিশনের উপর যে আক্রমণ হয়েছে, প্রত্যেকটাই হিন্দু মানুষ কিন্তু বাংলাদেশের প্রতিবাদ জানাচ্ছে। আমি তাদেরকে স্যালুট জানি, কারণ সবার আগে দেশ এবং দেশপ্রেম, মানে আমাদের দেশের হিন্দু ভাইরা কিন্তু সোচ্চার দেশের ব্যাপারে। যাই হোক, আমি বলবো ভারতকে যে আমাদের দেশে হিন্দু হিন্দু যারা আছেন তারা অনেক ভালো আছেন, তারা আমাদের ভাই, তারা আমাদের আত্মীয়। এদের এইসব বিষয় নিয়ে আপনাদের মাথা ঘামালে নাও হবে। এবং আমি আবারও বলবো যে যে ঘটনাটা ঘটছে এটার সঠিক তদন্তের মাধ্যমে যারা প্রকৃতপক্ষে দোষী তাদেরকে বিচার আওতায় আনা হোক এবং যথাযথ উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। ধন্যবাদ।